হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যের 12টি স্কুলের পক্ষ থেকে গ্রুপ ডি নিয়োগ করানো হচ্ছে। 12টি স্কুলে একসঙ্গে গ্রুপ ডি নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে 4 ধরনের পদে নিয়োগ করানো হচ্ছে। 4 ধরনের পদে 12টি স্কুলে একসঙ্গে নিয়োগ করানো হচ্ছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারছো। 2 সেপ্টেম্বর থেকে আবেদন পর্ব শুরু হয়েছে এবং অফলাইনে তোমাদের আবেদনপত্র জমা করতে হবে। কোনো রকম অনলাইন প্রসেস নেই, অফলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। 2 সেপ্টেম্বর কিন্তু আবেদন পর্ব শুরু হয়ে গিয়েছে। ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে এবং আবেদন ফর্মটিও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। এই আবেদনপত্রটির লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে সেখানেও কিন্তু তোমাদের লিঙ্ক প্রোভাইড করা হবে। এছাড়া তোমরা ওয়েবসাইটে নোটিফিকেশনের সঙ্গে এই আবেদনপত্রটিকে পেয়ে যাবে। এই আবেদনপত্রটি ফিল আপ করে তার সঙ্গে কিছু তার সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে আবেদন ফর্মটি। 12/9/2025-এর মধ্যে তোমাকে আবেদনটি করতে হবে। তারপরে যদি তোমরা আবেদনপত্র জমা করো তাহলে সেটি বাতিল হয়ে যাবে। তো কোন ধরনের পদে নিয়োগ করানো হচ্ছে, কি কি পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কোথা থেকে তোমরা আবেদন ফর্মটি সংগ্রহ করবে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি যেটি তোমরা দেখতে পাচ্ছ, Office of the District Inspector of School Secondary Education থেকে পাবলিশ করা হয়েছে। তো কি রয়েছে এই নোটিশের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আলোচনা করে নেব। তো এখানে প্রথমে বলি, এখানে মোট 12টি কিন্তু শূন্য পদ রয়েছে। 12টি স্কুলের জন্য মোট 12টি শূন্য পদ রয়েছে। এখানে রাঁধুনি পদে নিয়োগ করানো হচ্ছে, সাহায্যকারী অর্থাৎ helper পদে নিয়োগ করানো হচ্ছে, নিরাপত্তা কর্মী অর্থাৎ নাইট গার্ড বা দারোয়ান পদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে এবং সুইপার বা ঝাড়ুদার পদে নিয়োগ করানো হচ্ছে। এখানে 12টি কিন্তু শূন্য পদ রয়েছে, 12টি স্কুল থেকে নিয়োগ করানো হবে। তো প্রথমে তোমরা দেখে নাও যে এই রাঁধুনি, সাহায্যকারী, নিরাপত্তার কর্মী, সুইপার এই পদে আবেদন করতে গেলে তোমাকে কিভাবে তুমি আবেদনটি করবে। তো প্রথমে এখানে আবেদনকারীর নাম লিখে দেবে, তুমি পুরুষ না মহিলা সেটা উল্লেখ করবে, তোমার ঠিকানা বসিয়ে দেবে, তোমার গ্রামের নাম, তোমার পোস্ট অফিস, জেলা, থানা, পিন নম্বর সবকিছু স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে, তোমার ফোন নম্বর বসিয়ে দেবে।
জন্ম তারিখ এখানে বসিয়ে দেবে, তোমার 1/9/2025 অনুযায়ী বয়স কত সেটি লিখে দেবে, তোমার কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে লিখে দেবে, স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হয়ে থাকলে লিখে দেবে, তোমার কোন স্কুল বা হোস্টেলের জন্য তোমরা আবেদন করছো তার ঠিকানা লিখে দেবে, কোন কোন স্কুল থেকে নিয়োগ করানো হবে সেটিও কিন্তু আমরা এই ভিডিওতেই তোমাদেরকে বলে দেব। তো সেখান থেকে দেখে তোমরা কিন্তু এখানে লিখে দেবে। তারপরে এখানে একটি সেলফ ডিক্লারেশন দেওয়া রয়েছে বা ঘোষণাপত্র দেওয়া রয়েছে, সেটি পড়ে নিয়ে এখানে তারিখ এবং স্থান লিখে তোমার সই এখানে করে দেবে, ফুল সিগনেচার করে দেবে, তাহলে তোমার আবেদনপত্রটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে যাবে। তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে দিতে হচ্ছে, যেমন তুমি স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হলে তার প্রমাণপত্র তোমাকে দিতে হবে, তোমার কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে হবে বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকলে তার অ্যাডমিট কার্ড দিতে হবে, তোমার রেসিডেন্টাল প্রুফ দিতে হবে, সহায়ক নথি দিতে হবে তোমাকে ঠিকানার। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি দিয়ে তোমাকে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট টাইমের মধ্যে পাঠিয়ে দিতে হবে এই আবেদন ফর্মটি। তো এখানে রাঁধুনি, সাহায্যকারী, নিরাপত্তা কর্মী এবং ঝাড়ুদার এই পদে নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদের বয়স কিন্তু 64 বছরের মধ্যে বয়স থাকতে হবে। তোমাদের বয়স যদি 64 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে সর্বনিম্ন 1 বছরের, তাহলে তোমরা আবেদন অগ্রাধিকার পাবে। আবেদনকারীকে স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হতে হবে এবং একজন আবেদনকারী একটি স্কুলের জন্য আবেদন করতে পারছো। মেয়েদের হোস্টেল যেটি রয়েছে সেখানে মহিলা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। মহিলা কর্মী যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তখন তোমাদের পুরুষ ক্যান্ডিডেটদের সুযোগ দেওয়া হবে। তো এখানে তোমাদের স্যালারিও কিন্তু বলে দেওয়া রয়েছে যে রাঁধুনি পদ রয়েছে, এই পদে আবেদন করলে কিন্তু 5000 টাকা করে স্যালারি থাকছে, সাহায্যকারীদের থাকছে 2000 টাকা, নিরাপত্তা কর্মীদের থাকছে 4000 টাকা এবং যারা ঝাড়ুদার বা সুইপার রয়েছে তাদের জন্য থাকছে 2000 টাকা প্রত্যেক মাসে তোমাদের পারিশ্রমিক হিসেবে দেওয়া হবে। যেখানে বলে দেওয়া রয়েছে কোন ঠিকানাতে তোমরা এই আবেদনপত্রটি পাঠাবে সেটিও কিন্তু এখানে উল্লেখ রয়েছে যে আবেদনকারীরা শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন বাদে অফিস সময়ে পুরুলিয়া জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক শিক্ষা পুরুলিয়ার কার্যালয়ে তাদের আবেদন জমা দেবে এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 12/9/2025, অর্থাৎ 12ই সেপ্টেম্বর 2025 আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব কোন কোন হোস্টেলে কিন্তু নিয়োগ করানো হচ্ছে বা কোন কোন স্কুলে নিয়োগ করানো হচ্ছে। তো যে যে স্কুলগুলিতে নিয়োগ করানো হচ্ছে এখানে দেওয়া রয়েছে, 1 নম্বরে রয়েছে নপাড়া উচ্চ বিদ্যালয়, পোস্ট নপাড়া, জেলা পুরুলিয়া। 2 নম্বরে রয়েছে Manbhum Victoria Institution, Purulia, Purulia. YSK Vidyapith, Lakshmanpur, post Lakshmanpur, জেলা পুরুলিয়া। 4 নম্বরে রয়েছে কুচিহা উচ্চ বিদ্যালয়, পোস্ট কুচিহা, জেলা পুরুলিয়া। 5 নম্বরে রয়েছে কান্টাডি SS উচ্চ বিদ্যালয়, পোস্ট কান্টাডি, জেলা পুরুলিয়া। 6 নম্বরে রয়েছে ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ, পোস্ট ঝালদা, জেলা পুরুলিয়া। 7 নম্বরে রয়েছে অর্জুনজোড়া উচ্চ বিদ্যালয়, পোস্ট অর্জুনজোড়া, জেলা পুরুলিয়া। 8 নম্বরে রয়েছে কোরাডি জেডিআর উচ্চ বিদ্যালয়, পোস্ট কোরাডি, জেলা পুরুলিয়া। এখানে 9 নম্বরে রয়েছে হুড়া থানা MA academy high মাদ্রাসা, পোস্ট মাঙ্গুরিয়া, লালপুর, জেলা পুরুলিয়া। 10 নম্বরে রয়েছে কুটিডি উচ্চ বিদ্যালয়, কুটিডি, পুরুলিয়া। 10 নম্বরে বালকডি KM উচ্চ বিদ্যালয়, পোস্ট বালকডি, জেলা পুরুলিয়া। এবং 12 নম্বরে রয়েছে সিন্দ্রি উচ্চ বিদ্যালয়, পোস্ট সিন্দ্রি, জেলা পুরুলিয়া। এই 12টি স্কুলে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে রাঁধুনি, helper, নাইট গার্ড এবং সুইপার এই পদগুলিতে। নোটিশে ভালোভাবে বলে দেওয়া রয়েছে যে 12টি স্কুলের স্কুল সংযুক্ত হোস্টেলে 12 জন রাঁধুনি, 12 জন সাহায্যকারী, 12 জন নিরাপত্তা কর্মী এবং 12 জন ঝাড়ুদার অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে। এটি কিন্তু কোনো পার্মানেন্ট কাজ নয়, অস্থায়ী ভিত্তিতে তোমাদেরকে নিয়োগ করা হবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the District Inspector of Schools, Secondary Education, Purulia থেকে। এই নোটিশের ডেট এবং মেমো নম্বর সহই কিন্তু নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেখানে 12টি স্কুলে তোমাদের নিয়োগ করানো হচ্ছে রাঁধুনি, সাহায্যকারী, নাইট গার্ড এবং সুইপার এই 4টি পদে নিয়োগ করানো হচ্ছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু শুরু করা হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে 12/9/2025 তারিখে। আবেদন পত্রটিতে যদি তোমাদের কোনো ত্রুটি থাকে তাহলে সেটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তো দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।